তথাকথিত স্বাধীন বঙ্গভূমির ব্লু প্রিন্ট, একটি হিন্দু রাষ্ট্র তৈরির চক্রান্ত। কলকাতা থেকে অমিত বিক্রম রানা। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকাসমূহের মধ্যে দীর্ঘদিন ধরেই পৃথক হিন্দু রাষ্ট্র গড়ে তোলার জন্য জোর প্রচেষ্টা চালানো হচ্ছে। একটি স্বাধীন হিন্দু রাষ্ট্র তৈরির প্রচেষ্টা দীর্ঘদিন পর বর্তমানে ভারত সরকারের মদদ লাভ করে বেশ শক্তিশালী হয়ে উঠেছে। অহরহ স্বাধীন বঙ্গভূমির দাবি তোলা হচ্ছে। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকায় বঙ্গসেনারা নিজেদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এদের কন্ট্রোল রুম হচ্ছে কলকাতাস্থ হেডকোয়ার্টার। গত মে মাসে বাংলাদেশের জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতা আ স ম রব স্বাধীন বঙ্গভূমি প্রসঙ্গে বলেছেন, এই আন্দোলন বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য ভারতের সম্প্রসারণবাদী কৌশল। সংসদ অধিবেশনে নিখিল বঙ্গ নাগরিক সংঘের স্বাধীন বঙ্গভূমি ষড়যন্ত্রের উপর একটি মুলতবি প্রস্তাব বিরোধী দলের পক্ষ থেকেই উঠেছিল। সেদিন ক্ষিপ্ত ক্রুদ্ধ জাসদের শাজাহান সিরাজসহ অন্যান্যরা যে বক্তব্য রাখেন, এরই পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রী জেনারেল মাহমুদ হাসান জানান, বাংলাদেশের ভেতর তথাকথিত স্বাধীন বঙ্গভূমি আন্দোলনের কোনো অস্তিত্ব নেই। যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। উল্লেখ্য, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের কয়েকটি জেলা নিয়ে স্বাধীন বঙ্গভূমি গঠনের পক্ষে পশ্চিমবঙ্গ থেকে নিখিল বঙ্গ নাগরিক সংঘের একদল উগ্রপন্থী স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্রের প্রচার চালাচ্ছে। এর ফলে যদি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর আঘাত আসে, বাংলাদেশ সরকার শক্ত হাতে তার মোকাবেলা করার জন্য প্রস্তুত। একই সংসদ অধিবেশনে প্রধানমন্ত্রী মওদুদ আহমেদ জানান, ভারতের মাটিতে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র ও সন্ত্রাসবাদী কাজকর্ম চালানো হচ্ছে, সুসম্পর্কের খাতিরে ভারত যেন এখনই তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়।